আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। তো আবার এসে পড়লাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে ব্রেকিং নিউজটা হচ্ছে মরিশাস এস্টিমালো কোম্পানি, সামালো কোম্পানি, যেটা আমাদের কোম্পানি। তো সেই কোম্পানিতে আপনার ইন্টারভিউ আছে মরিশাসে গার্মেন্টস ভিসা। তো যারা যারা গার্মেন্টসে যাইতে চাচ্ছেন তারা প্রস্তুতি নিতে পারেন। আমাদের কোম্পানিতে আগামী মাসের 20 তারিখে ইন্টারভিউ আছে। সেটা আমি কথা বলছি, কোম্পানির ম্যানেজমেন্টের সাথে কথা বলছি, কথা বলে জানতে পারছি যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনারা আগামী মাসের 20 তারিখ থেকে শুরু করে 25 তারিখ পর্যন্ত ইন্টারভিউ চলবে ঢাকা মালিবাগে। তো যদি কেউ চান আসতে পারেন, যদি সব কিছু ঠিকঠাক থাকে। তো দেখেন, মরিশাসে আপনার এই ভিসা খুলছে, এই ভিসা বন্ধ হচ্ছে, সেটা হচ্ছে আপনার গভর্নমেন্টের উপর ডিপেন্ড করে। তো দেখেন, আমরা আগে পরে যতগুলো ভিডিও বানাইছি সব কিছু সঠিক তথ্যপত্র নিয়েই কিন্তু বানাইছি। তো দেখেন, হঠাৎ করে ডিসিশন দেয় ভিসা খুলবে, আবার ভিসা কিন্তু বন্ধ হয়ে যায়, সেটা কিন্তু আমাদের দোষ না। আপনারা বলছেন যে মরিশাসের সকল আপডেট আমরা জানানোর জন্য, তো আমরা দেখেন যখন যে তথ্যটা পাই সেটাই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরি। তো পরবর্তীতে দেখা গেছে যে হয়তো বা আপনারা বিভ্রান্ত হন। বিভ্রান্ত হওয়ার কারণ হচ্ছে দেখেন, আমরা ভিডিও বানাই যে মরিশাসের ভিসা চালু হচ্ছে বা চালু হবে বা অমুক তারিখে ফ্লাইট আছে, সব কিছু আমরা যাচাই বাছাই করে কিন্তু ভিডিও বানাই, আপনারা শোনেন এবং দেখেন। পরবর্তীতে কিন্তু এটা আপনার সঠিক হয় না। সঠিক না হওয়ার কারণে কিন্তু আপনারা অনেকেই অনেক ধরনের কমেন্ট করেন, অনেক ধরনের মন্তব্য করেন। তো দেখেন, সেটা কিন্তু আমাদের দোষ না। আমরা যারা ইউটিউবার আছি ছোটোখাটো, আমরা যতটুকু ঘুরে ফিরে তথ্য পাই সেটাই কিন্তু আপনাদের মাঝে আমরা তুলে ধরি। তো এর মধ্যে হাসা মিশা কতটুকু সেটা আমি আমার ভিডিওতে তুলে ধরলাম। বর্তমান যে সময়টা হচ্ছে, বর্তমান সময়টা মরিশাসের জন্য খুবই ভালো সময়, কিন্তু বাঙালি আমরা যারা বাংলাদেশে আছি তাদের জন্য খুব খারাপ সময়। এর কারণ হচ্ছে দেখেন, মরিশাসের গভর্নমেন্ট কিন্তু বাংলাদেশি নাগরিক চায় না। না চাওয়ার কারণে কিন্তু মরিশাসের ভিসা আপনার অনেক চেষ্টার পরে, রিকোয়েস্ট করার পরে আমাদের হাই কমিশনার চালু করে, আবার কিন্তু দ্বিতীয় পক্ষ আবার না করে, বুঝছেন? এখানে কিন্তু দুইটা পক্ষ আছে, এক পক্ষ আনতে বলে আরেক পক্ষ না করে। তো এর কারণে কিন্তু মরিশাসে আপনার অনেক ধরনের সমস্যা হচ্ছে। তো যদি ভিসা পুরোপুরিভাবে চালু হয়ে যায় তাহলে আপনারা যারা দীর্ঘদিন যাবত অপেক্ষা করছিলেন তারা সবাই মরিশাসে যাইতে পারবেন। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে কোনো বন্ধু নতুন হলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের অফিসে জরুরি নিয়োগ, ঠিক আছে, সেটা আমি জানতে পারছি, আপনারা জানতে পারি কিন্তু আপনাদেরকে জানাইছি।
তো যদি সব কিছু ঠিকঠাক থাকে, আমি আবারও বলছি, তাহলে কিন্তু আগামী মাসের 20 বা 25 তারিখের ভিতরে ইন্টারভিউ হবে। আপনারা যারা যারা সামালোতে, মরিশাসের সামালোতে আসতে চান, এটা কোম্পানি খুব ভালো ভালো ফ্যাসিলিটি আছে, থাকা খাওয়া বেতন সুযোগ সুবিধা সব দিক দিয়ে মিলিয়ে ঝিলিয়ে আমরা এই জায়গায় আছি, অনেক ভালো আছি। আপনারাও আসতে পারেন, সমস্যা নাই, যারা যারা আসতে চান। তো ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব।